তো বন্ধুরা আজকে বেরিয়ে গেছি, একাই বেরিয়ে গেছি সিরিয়াসলি। অনেক দিন পর এরকম সুন্দরভাবে একটা জায়গাতে চলে আসছি আবারও একটা ব্লগ নিয়ে। তো চলো, বিকাল আর এরকম একটা একা একা বেরিয়ে গেছি বাইক নিয়ে। ব্রেন ভাই ফ্রেশ হওয়া খুবই দরকার, তো রিল্যাক্সে বেরিয়ে গেছি। তো এখন এক যেহেতু আগে প্ল্যান ছিল যে আমি বন্ধুদের সাথে বেরোবো, ওদের সাথে ফোন করলাম, তো ওরা বলছে যে হ্যাঁ ঠিক আছে বেরোয় যাবে। তো এখন পরে ফোন করছি যে ওরা ইচ্ছা, ওদের ইচ্ছা হচ্ছে না। আর ঠিক আছে, কেউ যদি না আসে তো বলেছিল যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা এসে পড়ে। ভাবছি এই জায়গাতে দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে একটু রিল্যাক্সে একটু ছবি টবি তুলবো। দেখো ভাই, আমাকে কে থাকলো না থাকলো আমার কোনো ম্যাটার করে না, আমার যেটা কাজ আমি করতে হবে। আর ভাবছি একাও তো বেরিয়ে, মানে একাই বেরিয়ে যাওয়ার খুবই দরকার। আর একাই বেরিয়ে একটু বসে রিল্যাক্স নাও, ইচ্ছা মতন ঘুরতে যাও, আর আলাদাই মজা। তো ভাবছি এই জায়গাটাতেই বসবো, এই জায়গাটা খুব সুন্দর আছে। আর কালকে পরশু দিন সকালবেলা বৃষ্টি হয়েছে, এদিকে আমার মনে হয় বৃষ্টি টিষ্টি হয়নি, কিন্তু আবার কুসুমুন্ডি ফতেপুর ওইদিকে আবার একটু বৃষ্টি টিষ্টি হয়েছে। তো সকালবেলা হয়তো বৃষ্টি টিষ্টি এদিকে হয়নি, কিন্তু মাটি টাটি সব কিন্তু পরিষ্কার। তো ভাবছি এখানে এখানে মাঠ এখানে এখন বসবো, দেন বসে তারপর কিছু খাবো। আর দেখতে পাচ্ছি একদম ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, আর চারদিকে কিন্তু বিল, একদম প্রপার বিল। আর এটা কিন্তু চলে যাচ্ছে বেতাহার রোড একদম। তো চলো এখানে একটু ভাবছি সিনেমেটিক টিনেমেটিক কিছু করবো। আমি চলে আসছি অ্যাকচুয়ালি একাই ঘুরতে। অনেক কিছু প্ল্যানিং ছিল, তো ভাবলাম যে আজকে একটু মুডটা একটু ফ্রেশ হওয়া খুবই দরকার। তো অনেক কিছু প্ল্যানিং নিয়ে কাজ চলছে, অনেক নতুন কিছু, অনেক কিছুই চাপ চলতেছে, অনেক কাজের সূত্রে বেরোতে পারছিলাম না। তো ভাবলাম যে বেরিয়ে যাই, আজকে বেরিয়ে যাই, সিরিয়াসলি বেরিয়ে গেছি। আর খুব একটা সুন্দর ছবি টবি তুললাম এই জায়গাতে, খুব সুন্দর লাগলো। একাই বাইকটা এখানে রাখা আছে, দেন বসে ওখানে এখন থাকবো। তখন থেকে একটা সিনেমেটিক নেওয়ার জন্য, মানে একটা টাইমার ল্যাব নেওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম। মানে সূর্য থেকে এখন সূর্য একটু অস্ত গেল, মানে সানসেট হলো, কিন্তু ওটার জন্য অনেকক্ষণ ধরে ক্যামেরাটা দিয়েছিলাম বা বসিয়ে রাখছিলাম। তো মোটামুটি আমার কাছে ক্লিপ আছে, মোটামুটি পনেরো বিশ সেকেন্ডের একটা ক্লিপ আছে। দেন ওটার জন্য তো বুঝতে পারছো টাইমার ল্যাব নিতে গেলে কত সময় লাগে। তো অনেকক্ষণ ধরে ধরে মানে থাকলাম, কিন্তু এখন ফাইনালি সানসেট হয়ে গেলো, ক্যামেরাটা অফ করলাম। তারপর গাইস কপালটা এতটাই খারাপ, একটা সিনেমেটিক নেওয়ার জন্য কতটা সুন্দর জায়গাতে বসে ভাবলাম যে না ভালো হয়েছে, কিন্তু একটা সিনেমেটিক ভালো হয়েছে সেটা দেখে নাও। বসে পড়লাম, আর একটা দোকান থেকে একটা এক জায়গায় হাট হচ্ছে, তো সেখান থেকে কিছু আমি মানে চানাচুর টাইপের জিনিস নিয়ে আসছি, দেখাচ্ছি সেটা আমি। চলো, এরকম চানাচুর পেঁয়াজি এরকম বসে আছি একটা সুন্দর জায়গাতে, দেন এরকম চানাচুর, মানে খুব সুন্দর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। হুম, সাথে জলের বোতল আছে, জলের বোতল কিনে আনিনি, বাড়ি থেকে জল ভরে নিয়ে আসি। দশটা এরকম দশটা এরকম চানাচুর, আর খোলা আকাশের নিচে বসে পুরো এনজয় করছি। রাস্তা দিয়ে প্রচুর লোক যাচ্ছে, লোকজন দেখতেছে ছেলেটা করছে কিটা কি, সিরিয়াসলি। তো গাইস চলো রেডি, বেরিয়ে যাই এখান থেকে। অনেকক্ষণ ধরে থাকলাম, অনেকক্ষণ ধরে একটু রিল্যাক্স করলাম। তো দেখে নিচ্ছি কোনো জিনিস ছাড়া পড়লো নাকি। চলো কোনো কিছু ছাড়া নাই। কিন্তু এই জায়গাগুলোতে মানে বন্যার সময় দেখতে খুব সুন্দর লাগে, কারণ দুপাশে দেখতে পাচ্ছ, দুপাশেই হচ্ছে মানে বিল আর কি। তো যখন বিলের মধ্যে জল ভর্তি হয়ে যায়, তো রেকর্ড হচ্ছে কি না? হ্যাঁ হচ্ছে, তো সরি গাইস। তো এখানে দেখতে পাচ্ছ সারাঙ্গা, এটা যাবে সারাঙ্গা। আর এই যে এটা রাস্তা চলে যাচ্ছে কিন্তু বেতাহারের কিন্তু রোড, আর এটা দিয়ে কুসুমুন্ডি থেকে কুসুমুন্ডিতে যাওয়ার রাস্তা মেন এটা। আর দুই পাশে যখন জল ভর্তি থাকে আর মিডল পর্যন্ত যখন রাস্তা থাকে না, মানে সেই লাগে। বর্ষার সময় আশা করি আরেকদিন আমি আসবো। এর আগে একটা হয়তো আমার একটা স্ট্যাটাস বা রিল দেখছিলে তোমরা সবাই, যখন দুই পাশে জল মিডল দিয়ে একটা রিল বানাইছিলাম, তো খুব সুন্দর লাগছিল। এইরকম চারদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর। ভাই এরকম জায়গাতে আসলে, এরকম একটা আড্ডা দিতে আসো, যদি মানে বন্ধুদের সাথে যদি আসো, তো ভাই যতক্ষণ আড্ডা দিবে রিল্যাক্স একটা ফিল নাও, মোবাইল টোবাইল না ঘাটাঘাটি করে রিল তো বাড়ি গিয়েও দেখতে পারবে। তো হয়তো ওই রিল টিল না দেখে তোমরা একদম বিন্দাসে একটা ফিল নাও জায়গাটাতে, মানে সবাই মিলে আসলে এরকম মজা হয়, একটা খুব সুন্দর জায়গা। আর এখন আমি একটু এগিয়ে একটু ঘুরে নেবো, কারণ আবার ওইদিকে ব্যাক করে যাবো, আমি সমুদ্রের দিকে চলে যাবো। আর মেন কথা হচ্ছে ক্যামেরাতে চার্জ নাই, মেন ব্যাপারটা হচ্ছে এটা। এখন পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে, সেটাই হচ্ছে খুব চাপের ব্যাপার। আর ওদিকে পাট ক্ষেত টাট ক্ষেত তেমন আমি দেখতেছি না, ছোটো ছোটো আছে। আর ওইদিকে কেমন বৃষ্টি হলো একটু প্লিজ কমেন্ট করে জানাও, কার দিকে কেমন বৃষ্টি হচ্ছে। আর অনেক দিন পর আমি হয়তো ব্লগটা কবে আপলোড হবে সেটাও জানি না, অনেকদিন পর আবার বেরিয়ে গেছি আমি আজকে। তো চলো ব্যাক হয়ে যাই, আর ওদিকে যাবো না। ইচ্ছা ছিল নদীর দিকে যাবো ঘুরবো, কিন্তু আর ইচ্ছা করলো না, থাক, কারণ নদীতে জল নাই, নদীতে গিয়ে কী লাভ হবে। চলো গাড়িটা ব্যাক করি।